গুড ইভিনিং, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় বেশ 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 ভালো আছি। কোথায় আসছি জানেন? অনেকে চিনবেন, এটা হচ্ছে ইজতেমার মাঠ। এটা হচ্ছে আমার পিছনে ইজতেমার ময়দান, ইজতেমার মাঠ। আর মাত্র এক মাস পরে এখানে ইজতেমা শুরু হবে, বিশ্ব ইজতেমা। আর আমি এখানে কেন আসছি আপনারা ভাববেন যে এখানে কেন আসলাম। আমি আসলে ভিডিও করার উদ্দেশ্যেও না, ঘোরার জন্য। মানে মনে হলো যে আমি একটু নদীর কাছে যাই, খোলা মাঠে যাই। আমার এই জন্য ভীষণ রকম ইচ্ছে করছিল যে আপনাদের কাছে এসে এখানে খোলা মাঠে একটু কথা বলবো। তো সবাই কেমন আছেন? আর প্লিজ একটা লাইক দিয়ে নেবেন এবং সেই সাথে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের আমি দেখাই যে দেখেন, আমি যেখানে আসছি তার পাশেই কিন্তু আমার হসপিটাল, এই যে মানে আমি যেখানে জব করি আর কি, আমার অফিস এটা, এই যে। তো এই যে হয়েছে, মানে এটা হয়েছে অফিস, বাট এই যে হয়েছে নদী, আমি দাঁড়ানো মাঠ, খোলা মাঠ। কি সুন্দর জায়গায় আমরা থাকি আসলে এখানে, যে শহর আবার একদম গ্রাম, নদী, এরকম ভাগ্য কয়জনার আছে। এই জন্যই কিন্তু এই জায়গাটা বেশ বেশি ভালো লাগে আমার। তো লাঞ্চ অফিসেই করছিলাম, আর এখন চলে যাব বাসায়। বেশি একটা বাজে না, 4টা বাজে মাত্র। তো এইখানে আসার একটা উদ্দেশ্য, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ভাববেন যে কেন এখানে আসলাম। ওই যে বললাম না যে মনটা ভালো লাগার জন্যই আসছি, একটু দীর্ঘশ্বাস নেওয়ার জন্য, মানে খোলা নিঃশ্বাস নেওয়ার জন্য। মাস্ক পরে আমরা রাস্তাঘাটে চলাফেরা করি ঢাকা থেকে, আবার ঢাকায়, আবার হচ্ছে যখন অফিসে যাই বা যে কোনো রাস্তায় যাই, ধুলাবালি, মাস্ক পরে চলাফেরা করি। আর এইখানে ন্যাচারালিটি, মানে প্রকৃতি পরিবেশ এমন যে মনে হয় যে একটু খোলামেলা জায়গায় আমরা নিঃশ্বাস নিই, খুব ভালো লাগে। আর ইদানিং মনে হয় যে নিজেকে না একটু সময় দেওয়া উচিত, কারণ আমার মনে হয় যে মানে আমার লাইফ থেকে না বাক স্বাধীনতা, আমার নিজস্ব স্বাধীনতা, তারপর হচ্ছে আমার নিজস্ব ভালো লাগা, ইচ্ছা, এই সবগুলো না মানে কেমন জানি কেড়ে নেওয়া হচ্ছে, কেমন জানি চলে যাচ্ছে। এটার মানে অনেক ব্যাখ্যা আছে, আর সেই ব্যাখ্যাগুলো যদি আপনাদের সাথে আমি দিতে পারতাম, আমার মনের কথাগুলো যদি আসলে খুলে বলতে পারতাম, আমার খুব ভালো লাগতো। বাট নিয়তির বিধান বলেন বা বাস্তবতাই বলেন, যে সব সময় পারি না আমরা। ওই যে একটা কথা আছে না, যদি ভালো থাকতে হয় তাহলে বোবা হতে হবে আর বয়রা হতে হবে, যে আপনি দেখবেন কিন্তু আপনি কাউকে কিছু বলবেন না, বা আপনি শুনবেন না, শুনেও শুনবেন না, শুনলেও বলবেন না, তাহলে নাকি হ্যাপি থাকা যায়। হ্যাঁ, সময়ের অপেক্ষা, প্রকৃতি কখন আমাকে ভালোবাসবে, কাছে টেনে নেবে, বা যারা আসলে এই ধরনের তাদের সঠিক বিচার বা হেদায়েতটা আল্লাহ দিবেন, সেই অপেক্ষায় থাকবো। তো হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলি, সেটা হচ্ছে যে আসলে তারপরও দিন শেষে মানুষ তো আমি, একটা কথাই বলবো যে আপনাদের সাথে কথা বলতে গেলে একটু ভালো লাগে। অনলাইনে এই জন্যই আসছিলাম যে নিজের ভালো লাগাগুলো তুলে ধরবো, পাশাপাশি আপনাদের সাথে একটু সময় দিব, বা আপনারা যারা ভিডিও করেন, আপনারা আমার ভিডিও দেখেন, প্রত্যেকেই একটা ফ্যামিলির মতো অনলাইন প্ল্যাটফর্ম। এই সময় কাটানোর জন্যই আসছিলাম। পাশাপাশি এখন আল্লাহর অনেক রহমত যে হ্যাঁ, এখান থেকে একটু হলেও আর্নিং হয়। তো যাই হোক, অফিস থেকে বাসায় যাচ্ছি, অনেকক্ষণ কাটালাম এখানে, ভাল লাগলো। অন্যান্য সময় যে ব্লগগুলো শেয়ার করি দেখবেন, ভালো লাগবে আশা করছি। আর একটা সময় ভাবছি লাইভে আসবো, আপনাদের অনেক ভাই বোনদের ছোট ছোট অনেক প্রশ্ন থাকে যেগুলো আমি উত্তর আসলে সবসময় ভিডিওতে দিতে পারি না কমেন্ট বক্সে। তো লাইভে এসে সরাসরি একদিন আপনাদের সাথে শেয়ার করব, কথা বলবো এবং কমেন্টসগুলোর উত্তর দিব। আর শেয়ার করুন, দেখুন আমাদের এখানে এই যে ঢাকা টঙ্গী উত্তরা যেটাই বলেন না কেন ইজতেমা ময়দান কিছুদিন পরে একদম পরিপূর্ণ হয়ে যাবে, এখনই কাজ করা শুরু করছে। তো আমি একা একা হাসছি আর এনজয় করছিলাম। আর এখানে নদীতে অনেক মাছ, এই যে এগুলো কি কি বলে জানি, কি জাল যে বলে, জানলে আপনারা আমাকে জানাবেন। এখানে অনেক মাছ, অনেক মাছ, মাছ ধরতেছে অনেকেই। এই যে পুরো জায়গাটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো সবাই অনেক ভালো থাকবেন, বাসায় চলে যাই, সুস্থ থাকবেন। ছোট্ট ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফিজ।